আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার, যেটি হচ্ছে মিনু, মিনু চ্যাপ্টারের শব্দার্থ ও টিকা নিয়ে আলোচনা করব। আগামী ভিডিওতে আমি মিনু চ্যাপ্টারটি সংক্ষেপে আলোচনা করব। আজকে জাস্ট শব্দার্থগুলো আলোচনা করছি। চলুন শব্দার্থগুলো আগে আলোচনা করে নিই। পেট ভাতায়, প্রথম শব্দটি হচ্ছে পেট ভাতায়, যার অর্থ হচ্ছে পেটে ভাতে প্রয়োজনীয় খাদ্যের বিনিময়ে। এখানে দেখুন এই শব্দটি দ্বারা বোঝানো হয়েছে কাউকে কোনো কাজ করানো, অর্থাৎ কারো বাড়িতে কাজ করে তার বিনিময়ে খাদ্য দেওয়া হলে এটা হচ্ছে পেট ভাতায় থাকা। এই গল্পে মিনু যে বাড়িতে থাকে সেই বাড়িতে কাজ করে যার বিনিময়ে তাকে খাবার দেওয়া হয় এবং সে তার কাজের বিনিময় হিসেবে খাবার পায়, আর তার কাজের অন্য কোনো পারিশ্রমিক তাকে দেওয়া হয় না, জাস্ট তাকে খাদ্য দেওয়া হয়, খাদ্য সরবরাহ করা হয়। এই ধরনের অবস্থাকেই পেট ভাতায় বলা হয়। কালা, কালা শব্দের অর্থ হচ্ছে বধির, কানে কম শোনে এমন। যাদের কানে সমস্যা থাকে তাদেরকে কালা বলা হয়। তারপর হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়। আমরা পাঁচটা ইন্দ্রিয় সম্পর্কে জানি, চোখ, কান, নাক, জিভ, ত্বক, এই পাঁচ ইন্দ্রিয়ের বাইরে বিশেষ কিছু। অন্তীন্দ্রিয় উপলব্ধি, অর্থাৎ এই পাঁচটা ইন্দ্রিয় দ্বারা আমরা অনুভব করি, কিন্তু এই পাঁচটা ইন্দ্রিয় কাজ না করেও আমরা যেটা অনুভব করতে পারি সেটা হচ্ছে আমাদের ষষ্ঠ ইন্দ্রিয়। ষষ্ঠ ইন্দ্রিয় অনেক গুরুত্বপূর্ণ। মানুষের ক্ষেত্রে এই ষষ্ঠ ইন্দ্রিয় অনেক বেশি জাগ্রত এবং ষষ্ঠ ইন্দ্রিয় দ্বারা যে উপলব্ধি করে মানুষ সেটা প্রায় সময় সঠিক হয়ে থাকে। তারপর শুকতারা। শুকতারা শব্দের অর্থ হচ্ছে সূর্যোদয়ের আগে পূব আকাশে এবং সূর্যাস্তের পরে পশ্চিম আকাশে নক্ষত্রের মতো দীপ্তিমান শুক্র গ্রহ, অর্থাৎ শুক্র গ্রহকেই শুকতারা বলা হয় এবং এটির অবস্থান সূর্যোদয়ের পূর্বে থাকে পূর্ব দিকে এবং সূর্যাস্তের পরে থাকে পশ্চিম দিকে। আগেকার সময় যখন কম্পাস ছিল না তখন এই শুকতারা, ইভেন এখনও জাহাজে যারা ভ্রমণ করেন জাহাজের নাবিকেরা এই শুকতারার অবস্থান দেখে তারা পথ ঠিক করেন, অর্থাৎ কোন দিকে যাচ্ছেন সেই দিকের দিশা তারা এই শুকতারা দেখেই বুঝতে পারেন। আগেও যখন লোকেরা ভ্রমণ করতে যেত তখন এই তারার অবস্থান অনুযায়ী তারা বুঝতে পারতো যে তারা পূব দিকে যাচ্ছে না পশ্চিম দিকে বা না অন্য কোনো দিকে। এই তারাটা পথ দেখানোর ক্ষেত্রে, পথ পথের দিশা দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হতো আগেও, বর্তমানেও, এখনও এর ব্যবহার অনেক ক্ষেত্রেই প্রচলিত রয়েছে। তারপর হচ্ছে গ্রহ। গ্রহ শব্দের অর্থ হচ্ছে সূর্য প্রদক্ষিণকারী জ্যোতিষ্ক। যে সকল জ্যোতিষ্ক সূর্যকে প্রদক্ষিণ করে সেগুলোকে গ্রহ বলে এবং গ্রহকে যেগুলো প্রদক্ষিণ করে সেগুলো হচ্ছে উপগ্রহ। আর এই হিসাবে আমাদের পৃথিবী হচ্ছে একটা গ্রহ, কারণ পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, এবং চাঁদ হচ্ছে পৃথিবীর উপগ্রহ, কারণ চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরে। তারপর শব্দটি হচ্ছে সই। সই শব্দের অর্থ হচ্ছে সখীর কথ্যরূপ। সখী মানে বান্ধবী, সহচারী, যার সাথে সখ্যতা রয়েছে তাকে সই বলা হয়। তারপর হচ্ছে আকাশবাসী। আকাশবাসী শব্দের অর্থ হচ্ছে কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারী। আকাশে যারা বসবাস করে তাদেরকে আকাশবাসী বলা হয়। এটা জাস্ট একটা কল্পনা। ডেলি প্যাসেঞ্জারি। ডেলি প্যাসেঞ্জারি শব্দের অর্থ হচ্ছে প্রত্যহ যাতায়াতকারী, অর্থাৎ যে প্রতিদিন যাতায়াত করে, প্রতিদিন নির্দিষ্ট গন্তব্যে যায় এবং নির্দিষ্ট গন্তব্য থেকে ফিরে আসে, আবার পরের দিন সেই গন্তব্যে আবার যায়, আবার ফিরে আসে, অর্থাৎ যে প্রতিদিনই কোনো না কোনো জায়গায় যাতায়াত করে তাকে ডেলি প্যাসেঞ্জারি বলা হয়। তারপর হচ্ছে উনুন। উনুন শব্দের অর্থ হচ্ছে চুলা। তারপর হচ্ছে মিট সেফ। মিট সেফ শব্দের অর্থ হচ্ছে রান্নাঘরে খাদ্য রাখার তাক বিশিষ্ট বাক্স, যেখানে খাবার রাখা হয় সেটা হচ্ছে মিট সেফ। তারপর হচ্ছে খিড়কি। খিড়কি শব্দটি অর্থ হচ্ছে বাড়ির পেছনে ছোট দরজা। খিড়কি শব্দের কিন্তু আরেকটি অর্থ হচ্ছে জানালা। খিড়কি একটি হিন্দি শব্দ এবং সেই শব্দের অর্থ হচ্ছে জানালা। আর এখানে খিড়কি শব্দের অর্থ হচ্ছে বাড়ির পেছনের ছোট দরজা। তারপর লাস্টের শব্দটি হচ্ছে রোমাঞ্চিত। রোমাঞ্চিত শব্দের অর্থ হচ্ছে পুলকিত বা আনন্দিত, অর্থাৎ অনেক বেশি আনন্দিত হওয়ার পর যে মুখের ভঙ্গি হয়, আনন্দিত হওয়ার অবস্থাকে রোমাঞ্চিত বলা হয়ে থাকে। এখানে শব্দার্থগুলো শেষ। আর এখানে পাঠের উদ্দেশ্যটি এবং পাঠ সম্পর্কে আমি কালকে আলোচনা করব, আগামী ভিডিওতে আলোচনা করব। সেই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।